আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমের ঘামাচি বা আমের ভর্তা খাওয়ার সম্পূর্ণ রেসিপিটা দেখাবো। এখানে আম ছিলা হইতেছে সুন্দর করে। হ্যাঁ, এই যে কাটতেছি, আম ছিলা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। অন্যজনে ছিলতেছে আর একজনে অর্ধেক মানে হাফ হাফ ফালটা করে দিতেছে। এই তো কাটা শেষের দিকে আর কিছু আছে বা এখানে আছে কি না ওইগুলো দেখতেছি। হ্যাঁ, কয়েক ফালটা আছে এখানে। তো এটি আবার কি করতে হবে, কাটতে হবে। এবার কি নিলাম, এবার নিলাম শুকনা মরিচ ভেজে এগুলাকে লবণ দিয়ে ডলতেছে। তারপরে ধনিয়া পাতা, তারপরে প্রাণ চাটনিও আছে। হ্যাঁ, এই যে প্রাণ চাটনি দিতেছে। তারপরে তেঁতুল, তেঁতুলের গুলি দেওয়া হয়েছে। এগুলা সব একসাথে মিক্স করা হইতেছে। তারপরে মিক্স করা হয়ে গেলে অন্যান্য উপক্রম আছে, সরি, এখানে চিনিও দেওয়া হয়েছে। চিনি দিয়ে এইগুলাকে বেশ ভালো মতো মিক্স করে নিতে হইবে। তো মিক্স করার শেষের দিকে, একদম শেষের দিকে তারপরে কাসন্দ, পরিমাণ মতো কাসন্দ ঢেলে নেওয়া হবে। এই তো কাসন্দ, আর ওই যে বাকি যে মশলাগুলো ছিল, টেস্টি সল্ট, তার বিট লবণ, হ্যাঁ, মুগ, কাঁচামরিচ, প্রাণ চাটনি, তারপরে আর ইত্যাদি ইত্যাদি যা ছিল ওইগুলা একসাথে মিক্স করা হইতেছে। এবার আমের কুচি দেওয়া হবে, যেগুলাকে কাটা হয়েছে। এই তো আমের কুচি দিতেছে আমাদের যা হিসাব। আবার পাকও ভালো করতে পারে, বিরিয়ানি বা অন্যান্য ছোটোখাটো পাক অনেক সুন্দরভাবে করতে পারে। ঘামাচিও সেই রকম হবে আশা করা যায়, যেই সমস্ত উপকরণ উপকরণ দেওয়া হয়েছে। তো অনেক মজা হইবে, এটাই আশাবাদী। তো এইগুলা একসাথ করে এখন আবার ফিরে মিক্স করা হবে। এই মিক্সের ভালোভাবে করলে মজাটাও ভালো হবে, খাইতে অনেক স্বাদ হবে। কালারটা আসছে কি ওয়াও, সেই রকম অনেক সুন্দর কালার হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। খেতে অসাধারণ লাগবে আমার যা ধারণা।
তো মাখামাখির শেষ, ওদিকে আর যারা বসে আছে তো খাওয়াও শুরু করে দিছে অলরেডি। মিক্সটা ভালোভাবে করতেও দিল না, তো খাওয়া শুরু হয়ে গেছে। জিভের জল আটকানো আসলে কষ্টকর হয়ে যাইতেছে সবারই। হ্যাঁ, এই যে জাহিদ সাহেব, তারপরে যে আমাদের আসলাম সাহেব, আমিও খাইতেছি। বিসমিল্লাহ। হুম, ওয়াও, অসাধারণ, বিউটিফুল। ইস, কি ভাষায় যে প্রকাশ করবো, আসলে অনেক মজা। হুম, সেই স্বাদ। হ্যাঁ, ছেলেপেলেরা এখানে বসা সবাই, তুষার সাপ, আমাদের তুষার। হুম, সেই স্বাদ না, সেই স্বাদ হয়েছে। ইস, আস্তে আস্তে খারে বাবা, কেমনে খাইতেছে রে, সব ফুরায় ফেলাইবো। অতি তাড়াতাড়ি খাওয়া লাগবো, নাইলে ভাগে বেশি জুটবো না আর কি। তো আসলে অনেক মজা হইতেছে। ওইদিকে একটা প্লেটে করে অন্য অন্যজনকে দেওয়া হইল। ইস, খাইতে খাইতে শেষ একদম। তবে নিচের যে শিরাটা রয়েছে, এই শিরা শিরাটা হুম দেখি একটু টেস্ট করে কেমন লাগে শিরাটা। আসলে হাতে উঠতেছে না, কিভাবে উঠাবো, যতটুকু উঠে। হুম, ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে। এখন তো আর আরে হাতটা ঢুকাইতে দাও না, ইস, হাতে আনতেই পারতেছি না, অন্যান্য হাতের জ্বালায় কারাকারি লেগে গেছে। ইস, চেটে পুটে খাইতে অনেক মজা, অনেক মজা।